নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো প্রত্যেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে পার্থ কি আলোচনা করব? কেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করবে না? 14 তারিখ দেবগুরু বৃহস্পতির কিন্তু মেজর ট্রানজিট। কি ট্রানজিট? অতিচারী ট্রানজিট। সেটা হচ্ছে 14ই মে। আজকে আলোচনা করছি 28শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি, 28শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র কার নক্ষত্র জানেন তো? মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছে 28শে এপ্রিল। এই নক্ষত্রের উপরে চন্দ্র মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। বিশেষ প্রভাব কিন্তু মঙ্গল, মঙ্গলের নক্ষত্র মঙ্গলেরই প্রভাব রয়েছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরাটা খুব মানে মিনিংলেস নক্ষত্র, সরি টু সে, খারাপভাবে নেবেন না। মৃগশিরা নক্ষত্রকে বলে মিনিংলেস নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। এই পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনার রাশির কি এফেক্ট হচ্ছে চলুন তাহলে জানি। কোন কোন রাশি এর মধ্যে প্রভাব পড়ছে, আপনার রাশি কি তার মধ্যে আছে? নিশ্চয় আপনার কৌতূহল হচ্ছে যে মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে বৃহস্পতির এই গোচর কি এফেক্ট দিচ্ছে। কারণ এই নক্ষত্রের গোচর বলুন, রাশির গোচর বলুন, যে কোনো ট্রানজিট আমি কিন্তু খুব ব্যাখ্যা করে দেওয়ার একটাই কারণ, কারণ আপনাকে নিয়ে আমি শুধু প্রোগ্রাম না, আমার সারা বিশ্ব আমার প্রোগ্রামটা শুনছে, তো সবাইকে এই প্রোগ্রামটা আমার ডিস্ট্রিবিউট করতে হবে, সবার জন্যই প্রোগ্রামটা আমাকে দিতে হবে। তাহলে আপনার রাশি কোন রাশি? আপনার প্রথম রাশি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি থার্ড স্টেজ চললেও বৃহস্পতির এই সেকেন্ড স্টেজের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনার কিন্তু মৃগশিরা নক্ষত্রের এই গোচর আপনার কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে এবং আপনার মানে কনফিডেন্স যথেষ্ট বাড়বে। আপনার সন্তানের কাছ থেকে আপনি ভালো খবর পাবেন। আপনার সন্তান যদি এসে কনসিভ করতে যান, সন্তানের কাছ থেকে আপনি সুখবর পাবেন, সেই রিলেটেড আপনি গুড নিউজ পাবেন। এবং আপনি কিন্তু এই সময় যদি সত্যি যদি অবিবাহিত হয়ে থাকেন, বিয়ের যোগাযোগ আসবে, বিয়ে হয়ে যেতে পারে এবং আপনার কিন্তু সন্তান ধারণের জন্য আপনি কিন্তু গুড নিউজ পাবেন। অর্থাৎ এটা কিন্তু আপনাদের যথেষ্ট প্রেফারেবল টাইম। আপনি বিদেশ সম্পর্কিত গুড নিউজ পাবেন, এক্সটার্নাল ব্যবসা যারা করছেন ডলার পাবেন আপনি, বিদেশ থেকে কোনো গুড নিউজ, বিদেশে কোনো বন্ধু আপনাকে হেল্প করবে এবং আপনার বিদেশে পড়াশোনা করতে চান হায়ার স্টাডি, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ প্রতিযোগিতামূলক ক্ষেত্রেও কিন্তু আপনার যথেষ্ট সফলতা কিন্তু আপনার আসবে।
এই যে ডিসকাশনটা করলাম আপনাদের ক্ষেত্রে, এটা কিন্তু ওভারঅল ডিসকাশন, কিন্তু আপনাকে এটা মিলতে বাধ্য। এই নক্ষত্রের ট্রানজিট বৃহস্পতি, আপনাকে এই যে নক্ষত্রের ট্রানজিট, এটা আপনার আলোচনাটা করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোককে শেয়ার করবেন, আর কমেন্টস বক্সে আপনার ভালো লাগলে অবশ্যই লিখে যাবেন। কারণ আপনাদের কাছে প্রোগ্রামটা একটাই উদ্দেশ্যে দিই, আপনাদের যেন উপকারে লাগে। ভালো মন্দ যাই হোক আপনি লিখবেন, যেটা ভালো লাগে ভালো লিখবেন, খারাপ লাগে খারাপ লিখবেন। সবারই যে ভালো লাগে এমন কোনো কথা নেই। আর যদি যোগাযোগ করতে হয় দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন। ডেট অফ বার্থ নেই, কুচ পরোয়া নেই, কুচ পরোয়া নেই। হাত আছে, হাত, হাত হচ্ছে সবচেয়ে বড় বিচার, ফেস আছে সবচেয়ে বড় বিচার। অ্যাস্ট্রোলজি যতগুলো সিস্টেম হয় প্রত্যেকটা আমি আয়ত্ত করে এই ফিল্ডে এসেছি। যদি অ্যাস্ট্রোলজি শেষ নেই, শেখার শেষ নেই। সমুদ্র মহাসাগর অ্যাস্ট্রোলজি, মহাসমুদ্র এর শেষ নেই, তল নেই, কোথায় গিয়ে কোথায় শেষ আছে কেউ জানে না। তারপরে বলছি আমি এসেছি 29টা বছর, এখনো এটার মধ্যে আমি রগড়াই। আর তন্ত্র তো আমার রক্তে, বংশ পরম্পরা, যারা আমাকে খুব ক্লোজ ভাবে চেনে তারা জানে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। আর অনলাইনে জন্য সকলের জন্য বলছি welcome অনলাইনে। আর রেমেডি নিতে এলে আপনি আসতে হবে না, কুরিয়ার আপনি পেয়ে যাবেন। দুটো নাম্বার কন্টিনিউ হচ্ছে 8910733325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।